তৃতীয় পৃষ্ঠা উল্টানোর আগেই কেউ খপ করে কেড়ে নেয় ডায়েরিটা। আচমকা আক্রমণে ভয় পেয়ে যায় ইনায়েত। পাশে তাকিয়ে দেখে স্পন্দন ক্রুদ্ধ চোখে তাকিয়ে আছে তার দিকে। দৃষ্টি তার হিংস্র আর ভয়ঙ্কর। ইনায়েত একটা শুকনো ঢুক গিলে নেয়। একটু পর যে বড় কোনো ঝড় তার উপর দিয়ে বয়ে যাবে তা সে ভালোভাবেই টের পাচ্ছে। স্পন্দন এবার গর্জে ওঠে।
তোর সাহস হয় কি করে, হ্যাঁ, আমার ডায়েরিতে হাত দেওয়ার? তোকে বারণ করেছিলাম না আমার পার্সোনাল জিনিসে হাত না দিতে, তারপরও তুই আমার ডায়েরি খুলেছিস।
স্পন্দন এবার গর্জে ওঠে। এমন ধমক খেয়ে ভয়ে কলিজার পানি শুকিয়ে কাঠ হয়ে গেছে ইনায়েতের। চোখের কোণে জল এসেও জমা হয়েছে ইতিমধ্যেই। স্পন্দনের কথায় হুঁশ ফিরে তার।
দুই বছর আগে তোকে আমি আমার রুম থেকে বের করে দিয়েছিলাম, সেটাই ঠিক হলো। তুই আমার রুম থেকে এখনই বের হয়ে যা, গেট লস্ট।
মৃদু কেঁপে ওঠে ইনায়েত। সে কখনো চিন্তাও করেনি যে স্পন্দন এমন করবে। কি ছিল এমনটা ওই ডায়েরিতে যে স্পন্দন এমন ব্যবহার করলো তার সাথে? প্রত্যুত্তরে শুধু এক ফোঁটা অশ্রু টুপ করে গড়িয়ে পড়ে চোখের কোণ বেয়ে। মুহূর্তেই মনের ভেতর হাজারো অভিমান এসে নাড়া দেয়। কিছু না বলেই চুপটি করে নিঃশব্দে বেরিয়ে আসে ইনায়াত। এদিকে স্পন্দন ইনায়াতে যাওয়ার পর টেবিলে একটা সজোরে ঘুষি মারে, যার ফলশ্রুতিতে হাতের কিছুটা অংশ কেটে যায়।
মাফ করে দে আমায় ইনায়েত, কিন্তু আমি কি করবো বল? তুই যদি আমায় ভুল বুঝিস তাহলে? সঠিক সময় আসলে আমি নিজে তোকে সবটা বলে দেবো।
দুদিন পার হয়ে গিয়েছে, ইনায়েত ভুলক্রমেও স্পন্দনের সামনে যায় না। সে কেন যাবে? যেখানে শুধু অবহেলার পাত্র হতে হয় সেখানে যাওয়ার কোনো মানেই হয় না। ভার্সিটিতে নিধি আর ইনায়েত কথা বলতে বলতে যাচ্ছে লাইব্রেরির দিকে। যেটুকু খালি সময় পায় সেটুকু সময় লাইব্রেরিতে কাটাতে বেশ পছন্দ করে ইনায়েত আর নিধি। হঠাৎ পেছন থেকে কারো ডাক শুনে দাঁড়িয়ে যায় ইনায়েত। পেছনে ফিরে মুচকি হেসে বলে।
আরে আয়ান ভাইয়া, আপনি কেমন আছেন?
আয়ান আলতো হেসে বলল।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তা এখানে হঠাৎ?
ও, আমি আর নিধি আসলে একটু লাইব্রেরিতে যাচ্ছিলাম, ভাবলাম বসে কিছুক্ষণ সময়ও কাটবে আর ভালো কয়টা বইও কালেক্ট করতে পারবো। আপনাকে তো বলাই হয়নি, এই আমার বেস্ট ফ্রেন্ড নিধি। আর নিধি, ইনি হলেন আমাদের ভার্সিটির ফাইনাল ইয়ারের স্টুডেন্ট আয়ান ভাইয়া।
আয়ান মুচকি হেসে হাত বাড়িয়ে দেয় নিধির দিকে। তারপর বলে। নিধি
Hey Miss Nidhi, I am Ayan Abrar.
দাঁতে দাঁত চেপে হাসার চেষ্টা করে বলে,
জি আয়ান ভাইয়া।
ভাইয়া। ডাকটা শুনে আয়ানের মুখটা প্যাঁচার মতো হয়ে যায়, যা নিধির চোখ এড়ায় না। তা দেখে হাসি আসলেও তা বহু কষ্টে আটকে রাখে। এদিকে আয়ান বেচারা পকেট থেকে ফোন বের করে কল আসার অজুহাতে সেখান থেকে চলে আসে। লাইব্রেরির এক প্রান্তে বসে আছে স্পন্দন। দুদিন ইনায়েত ওকে দেখলেও এড়িয়ে চলেছে, যা দেখে স্পন্দনের মনটা প্রতিনিয়ত ক্ষতবিক্ষত হচ্ছে। লাইব্রেরিতে প্রবেশ করা মাত্র ইনায়েতের চোখ পড়ে স্পন্দনের দিকে। এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নেয় সে।
লোকটা এমন কেন? কষ্টও দেবে কষ্টও দেবে আবার ঠিক কাছেও টেনে নেবে। কি দরকার চোখের সামনে সারাদিন ঘুরঘুর করার প্রয়োজন কি?
কথাগুলো বিড়বিড় করতে করতেই লাইব্রেরির পূর্ব দিকে চলে যায় ইনায়েত। আজকে দুটো ক্লাস থাকায় বেশ তাড়াতাড়ি বাসার জন্য রওনা দেয় ইনায়েত। পথে দেখা হয় আদ্রের সাথে। ইনায়েতকে দেখে আদ্র এগিয়ে আসে, তারপর হাসি মুখে বলে।
আরে ইনায়েত, তুমি বাসায় চলে যাচ্ছ?
জি আদ্র স্যার।
তোমার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমি কি তোমাকে গাড়িতে লিফট দিতে পারি?
হঠাৎ আদ্রের এমন আবদারে অস্বস্তিতে পড়ে যায় ইনায়েত। তার কি হ্যাঁ বলা উচিত? আদ্রের চুটকি বাজানোর শব্দ পেয়ে ইনায়েত হালকা চমকে ওঠে।
কি হলো, কোথায় হারিয়ে গেলে? চলো যাওয়া যাক।
ইনায়েত মাথা নাড়িয়ে সম্মতি জানায়। তারপর দুজনেই গাড়িতে উঠে পড়ে আর চলে যায় গন্তব্যের দিকে। স্পন্দন মাত্রই বের হয়েছিল ইনায়েতের সাথে কথা বলার জন্য, কিন্তু তার আগে আদ্রের গাড়িতে ইনায়েতকে উঠতে দেখে খটকা লাগে স্পন্দনের। সাথে কিছুটা রাগও হচ্ছিল। বলা নেই কোয়া নেই, হুট করে আদ্রের সাথে যাওয়ার কি দরকার ছিল? আর এই আদ্রকেও কেন জানি খুব বেশি একটা সুবিধার মনে হয় না স্পন্দনের কাছে। গাড়ি এসে থামে ইনায়েতের বাসার সামনে। ইনায়েত বের হয়ে আদ্র থেকে বিদায় নিয়ে চলে যায় বাসায়। আর এদিকে আদ্র গাড়ির ভেতরে বসে বাঁকা হেসে মুখ দিয়ে সিটি বাজাতে থাকে। তারপর ফোন বের করে গ্যালারি থেকে একটা ছবি বের করে বলতে থাকে,
Well done mister A D, congratulation myself.
পড়া শেষ করতে করতে রাত প্রায় আড়াইটা বেজে গিয়েছে। এখন চোখ খুলে রাখা ভীষণ কষ্টকর হয়ে দাঁড়িয়েছে ইনায়েতের কাছে। তাই সব কিছু ঠিক করে ঘুমানোর প্রস্তুতি নেয় ইনায়েত। ব্যালকনির দরজাটা খট করে খোলার আওয়াজ পেয়ে ঘুম ছুটে যায় চোখ থেকে। চোখে মুখে ভয়ের আতঙ্ক। কে আসবে এত রাতে তার ঘরে? চোর নয় তো? এসব ভেবে ভয় পেয়ে যায় ইনায়াত। আস্তে করে নিঃশব্দে বিছানা ছেড়ে উঠে দাঁড়ায় সে। এদিকে স্পন্দন ধীরে ব্যালকনির দরজা খুলছে যাতে ইনায়াত টের না পায়। পর্দার আড়ালে লুকিয়ে অপেক্ষা করছে ইনায়াত, কখন চোর রুমে প্রবেশ করবে আর কখন সে তাকে হাতে নাতে ধরবে। স্পন্দন যখন রুমে প্রবেশ করে তখনই ইনায়াতও পর্দার পেছন থেকে বেরিয়ে আসে। স্পন্দনকে দেখে ইনায়াত চিৎকার দেওয়ার জন্য যেই মুখ খুলবে তখনই স্পন্দন তা খেয়াল করে তড়িৎ গতিতে এসে ইনায়েতের মুখটা চেপে ধরে। ঘটনাক্রমে ইনায়েতের চোখ জোড়া কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম। দুজনের নিঃশ্বাস শুধু একে অপরের উপর আছড়ে পড়ছে, ঠিক ততটাই কাছে দুজনে, এতটাই কাছে দুজনে। ইনায়েত চোখ দিয়ে ইশারা করছে তার মুখ থেকে হাত সরাতে। স্পন্দনও তা বুঝতে পেরে কিছুক্ষণ পর তার হাত সরিয়ে নেয়। মুখ ছাড়তেই জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে ইনায়েত। বুক তার এখনও ক্রমশ ঢিপ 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 করছে। স্পন্দন কিছুটা ধমকের সুরে বলে।
এভাবে ষাঁড়ের মতো চিৎকার করতে গিয়েছিলি কেন? আমি ভূত না দানব? হ্যাঁ,
স্পন্দনের এমন কথায় ভ্যাবাচ্যাকা খেয়ে যায় ইনায়েত। চাপা স্বরে বলে ওঠে।
কি, আমি ষাঁড়ের মতো চিৎকার করি? আর আপনি যে আমার ঘরে চুপি চুপি চোরের মতো প্রবেশ করলেন তা কি? আর আপনি তো শুধু দানব না, তার থেকেও বেশি।
লাস্টের কথাগুলো বিড়বিড় করে বলে ইনায়েত। স্পন্দন এবার কিছুটা ঝুঁকে পড়ে ইনায়েতের উপর। তারপর ঘোর লাগানো কণ্ঠে বলে।
কি আছে তোর মধ্যে এনায়েত? কি এমন মাদকতা যে আমায় বারবার তোর কাছে টেনে আনে?
স্পন্দনের এমন কথায় গোল গোল চোখ করে তাকিয়ে থাকে ইনায়াত। কিছুটা কিছুই তার মাথায় ঢুকছে না। কি বলছে এসব সে? নাকি আবারও ওসব ছাইপাশ গিলেছে? হঠাৎ স্পন্দনে হুঁশ ফিরতেই সে থমকে দাঁড়ায়। কি করতে যাচ্ছিল সে? না না, ইনায়েতকে এখনই সবটা জানতে দেয়া যাবে না। গলা খাকারি দিয়ে সোজা হয়ে দাঁড়ায় স্পন্দন। ইনায়েত এবার স্পন্দনের দিকে প্রশ্ন ছুড়ে দেয়।
এখন বলুন, এত রাতে আমার ঘরে আসার কারণ কি?
ইনায়েতের প্রশ্নের উত্তর না দিয়ে স্পন্দন বারান্দায় চলে যায়। মিনিট দুয়েক পর আবারও ফিরে আসে, হাতে দুটো তার হাত দুটো তার পেছনের দিকে। তা দেখে ইনায়েত তার ভ্রু দুটি কুঁচকে ফেলে আর ভাবে কি আছে পেছনে। স্পন্দন এবার ইনায়েতের সামনে এসে দাঁড়িয়ে পেছন থেকে দুটো প্যাকেট দেয়। সাথে সাথে ইনায়েতের মন খুশিতে ভরে উঠল, কেননা তার সামনে টেডি বিয়ার নিয়ে দাঁড়িয়ে আছে স্পন্দন, আর এক হাতে ডার্ক চকলেটের বক্স, আর এগুলোই সব থেকে পছন্দের তালিকায় ইনায়েতের। স্পন্দন ইনায়েতের দিকে সেগুলো বাড়িয়ে দিতেই তা নিয়ে নেয় ইনায়েত। মুখের কোণে ফুটে উঠেছে স্নিগ্ধ এক প্রাণবন্ত হাসি, আর স্পন্দন মুগ্ধ নয়নে তাকিয়ে আছে তার প্রেয়সীর হাসির দিকে।
I love you Inayet.
এটা বলেই ভরা কফি শপে জড়িয়ে ধরল আদ্র ইনায়াতকে। ইনায়াত হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, কি হচ্ছে এসব তার সাথে? আজ সকালে ভার্সিটি শেষে এক প্রকার জোর করে নিয়ে আসে আদ্র ইনায়াতকে। কয়েকদিনেই তাদের মধ্যকার বন্ডিংটাও ভালো হয়ে গিয়েছে, কিন্তু আদ্র সরাসরি এভাবে ইনায়াতকে এসব বলে দেবে তা কখনো কল্পনাও করেনি সে। নিজেকে ছাড়িয়ে রুক্ষ স্বরে বলে ওঠে ইনায়েত।
এসব কোন ধরনের কথা আদ্র স্যার?
আমি তোমাকে ভালোবাসি ইনায়েত, আর এতে দোষের কি আছে? Please try to understand.
এ হতে পারে না স্যার।
এটুকু বলেই কফি শপ থেকে বেরিয়ে পড়ে ইনায়েত। এদিকে স্পন্দনের ফোনে ঠুং করে এদিকে স্পন্দনের ফোনে টুং করে মেসেজ আসে। এতক্ষণ সে আয়নের সাথে বসে বসে আড্ডা দিচ্ছিল। মেসেজ দেখে মুহূর্তেই চোয়াল শক্ত হয়ে আসে স্পন্দনের। হাত মুষ্টিবদ্ধ করে নেয় রাগে, চোখ যেন লাল বর্ণ ধারণ করেছে। আদ্র পকেট থেকে ফোনটা বের করে তার ছেলের হাসি হেসে বলে ওঠে।
বেচারা স্পন্দন, তোমার আর ইনায়েতের মাঝে যে প্রাচীর গড়ে উঠেছে তাকে আমি দেয়াল বানিয়ে দেব, ঠিক এতটাই গভীর যে তা বিচ্ছেদ রূপ নিবে। আর ইনায়েত, তুমি তো শুধু আমারই হবে, শুধু আমারই।
এদিকে রাস্তায় হাঁটছে আর আদ্রের বলা কথাগুলো বারবার চিন্তা করছে ইনায়েত। চোখ বন্ধ করে ভালোবাসি কথাটা কল্পনা করা মাত্র স্পন্দনের চেহারাটা ভেসে ওঠে। তৎক্ষণাৎ সে চোখটা চুলে তৎক্ষণাৎ সে চোখ খুলে ফেলল ইনায়েত। একই দেখলো সে। বাসায় আসতেই কিছুটা চমকে ওঠে, কেননা তার বাসায় সবাই গম্ভীর মুখে বসে আছে। ক্লান্ত শরীরে নিজের রুমের দিকে পা বাড়ায় সে। রুমের সামনে যেতে কেউ হ্যাঁচকা টান মেরে দেয়ালের সাথে চেপে ধরে তাকে। আকস্মিক ঘটনায় যেন বাকরুদ্ধ হয়ে গেছে ইনায়াত। চোখ দুটো ছানা বড় হয়ে দাঁড়িয়ে আছে দাঁড়িয়েছে। তা থেকে কয়েক সেন্টিমিটার দূরে দাঁড়িয়ে আছে স্পন্দন। স্পন্দনকে দেখা মাত্র বুকটা ধক করে ওঠে তার, কেননা স্পন্দনের চেহারাটা বিধ্বস্ত, চুলগুলো এলোমেলো, শার্টটারও একই অবস্থা, চেহারায় স্পষ্ট রাগের আভাস। কি হয়েছে তার? স্পন্দনের নিঃশ্বাস আছড়ে পড়ছে ইনায়াতের মুখ বরাবর। স্পন্দন রাগী গলায় বলে ওঠে।
অনেকবার বেড়েছিস তাই না? চেনা নেই জানা নেই, যার তার সাথে হ্যান্ডশেক করিস, গাড়িতে করে বাসায় আসিস, এমনকি তার সাথে কফি শপেও গিয়েছিস। ওই আদ্র তোকে জড়িয়ে ধরেছিল তাই না? আর কি যেন বলেছিল? হ্যাঁ, ও তোকে ভালোবাসে তাই না? Just wait and see.
স্পন্দনের বলা কথাগুলো শুনে ভয়ে রুহ কেঁপে উঠল ইনায়াতের। সে কি করে জানলো এসব? আর স্পন্দন ইনায়াতকে ভুল বোঝেনি তো?
আমি এনায়েতকে বিয়ে করতে চাই, আর সেটা এক্ষুনি।
উপস্থিত সকলের সামনে নির্বিকারভাবে কথাটা বলল স্পন্দন। স্পন্দনের কথা সবচেয়ে বেশি যে অবাক হয়েছে সে হলো ইনায়েত। বিয়ে, স্পন্দনের সঙ্গে তার বিয়ে, ভাবতেই কেমন যেন অদ্ভুত শিহরণ বয়ে যাচ্ছে তার পুরো শরীর বেয়ে। স্পন্দনের কথায় হুঁশ ফিরে তার।
তোমাদের কি কোনো রকম আপত্তি রয়েছে এই বিয়েতে?
আরে না না, আমরা তো ভীষণ খুশি। তবে স্পন্দন, এভাবে হুট করে বিয়ের ব্যাপারটা কেমন যেন হবে না?
সমস্যা নেই, আমি তো ম্যানেজ করে নেব।
এর মাঝে ইনায়েত বলে ওঠে।
কিন্তু আমি
তার আগেই চোখ গরম করে তাকালো স্পন্দন। সাথে সাথে চুপসে যায় ইনায়েত। স্পন্দন আসছি বলে ইনায়েতের হাত ধরে টেনে ছাদের দিকে নিয়ে যায়। এদিকে বড়রা কথা বলতে বলতে ব্যস্ত হয়ে পড়ে। ছাদের ভেতর প্রবেশ করতে দরজা ছিটকানি লাগিয়ে দেয় স্পন্দন, আর ইনায়েত ভয়ে ভয়ে পেছনের দিকে যাচ্ছে।
হুম, এখন বল, কি যেন বলছিলি তুই? কিন্তু আমি কি বল,
ইনায়েত হালকা গলা ভিজিয়ে বলে।
আসলে বলছিলাম কি স্পন্দন ভাই, আপনি আমায় হঠাৎ বিয়ে করতে চাচ্ছেন কেন? আর আপনি তো আমায় ভালোবা
ইনায়েত হালকা গলা ভিজিয়ে বলে। পুরো কথা শেষ করার আগে স্পন্দন ইনায়েতের বাহুজোড়া ধরে বলে।
কি বললি আবার বল, আমি তোকে কেন বিয়ে করছি? Because I love you, damn it.
ইনায়েতের বলা বাক্য বারংবার কানে বাজছে ইনায়েতের। স্পন্দনের বলা বাক্যগুলো বারংবার কানে বাজছে ইনায়েতের। এখনও থম মেরে সেখানে দাঁড়িয়ে আছে। কি বললো তাকে স্পন্দন?
বলুন মা, কবুল।
কাজী সাহেবের কথায় মিশ্র অনুভূতিরা এসে জড়ো হয় ইনায়েতের মনে। বিয়ে, এ দুই অক্ষরের শব্দটার মাঝে লুকিয়ে আছে হাজারো প্রতিশ্রুতি। কবুল বলা আর কাবিন নামায় স্বাক্ষর করার মাধ্যমেই দুজন দুটি আত্মা বিয়ে নামক পবিত্র বন্ধনে আবদ্ধ হয় আর শুরু হয় নতুন করে পথ চলা, সূচনা করে জীবনের নতুন আরেকটি অধ্যায়ের। লজ্জামাখা মুখ নিয়ে মাথা নিচু করে বলে ওঠে ইনায়েত।
কবুল।
সাথে সাথে সবাই আলহামদুলিল্লাহ বলে ওঠে। খুব ঘটা করে পরিবারের মধ্যে আর দু একজন ফ্রেন্ড নিয়ে ইনায়েত আর স্পন্দনের বিয়েটা সম্পন্ন হলো। ভাবতেই অবাক লাগছে। এখন ইনায়েত স্পন্দনের স্ত্রী, তার অর্ধাঙ্গিনী। স্পন্দনের প্রতি স্পন্দনের প্রতি সবটুকু অধিকার রয়েছে ইনায়াতের। বাসর ঘরে চুপটি করে বসে আছে ইনায়েত। মনের মধ্যে নানা রকম চিন্তা চিন্তা ভাবনা ঘুরপাক খাচ্ছে, সাথে ভয়ও লাগছে। স্পন্দন কি আজও ধমকাবে নাকি? এটা তো শিওর যে বিয়েটা স্পন্দন কোনো একটা কারণে হুট করেই করেছে, কিন্তু সেই কারণটা কি? আদ্র? এদিকে আদ্র একের পর এক ওয়াইনের বোতল মেঝেতে ছুঁড়ে ফেলছে। লাস্টের একটা বোতল রুমে থাকা বড় আয়নাটায় ছুঁড়ে মারতে সেটা চুরচুর করে ভেঙে পড়ল। মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা আয়নার টুকরোগুলোর মধ্যে আদ্রের হিংস্র চেহারাটা ভেসে উঠেছে।
না না, এ হতে পারে না। ওই স্পন্দন আবারও আমার প্ল্যান ফ্লপ করে দিল। আর ইনায়েত, তোমাকে তো আমি আমার করেই ছাড়বো, যে করেই হোক। আর স্পন্দন, তোমার জন্য আমি আমার পাওয়ার হারিয়েছি, তোমার আসল চেহারাটাও আমি সবার সামনে এনে ছাড়বো।
রাত প্রায় একটা বাজে। ঘুমু ঘুমুভাবে বারবার ঢুলে পড়ছে ইনায়েত। একটু পর খট করে দরজা খোলা আওয়াজ পেতে মস্তিষ্ক তার আপনা আপনি সজাগ হয়ে যায়। স্পন্দন রুমে প্রবেশ করে ইনায়েতের দিকে নজর দিতে ভ্রুদুটি কুঁচকে নেয়। তারপর সামনে যেয়ে বলে।
কি রে, তুই এখনো ফ্রেশ না হয়ে এখানে বসে বসে ঘুমে ঢুলছিস কেন? যা ফ্রেশ হয়ে আয়।
স্পন্দনের কথায় ভ্যাবাচ্যাকা খেয়ে যায় ইনায়েত।
ব্যাটা খুবই শালা আনরোম্যান্টিক খরগোশের বাচ্চা।
মনে মনে গালি দিতে থাকে ইনায়েত। চোখ দুটি ছোট ছোট করে বলে ওঠে।
আমি কি ইচ্ছে করে বসে আছি নাকি? ওটা তো শুধুমাত্র ওটা তো শুধু মা আর নিধি বলেছিল তাই।
স্পন্দন এবার খাটের ওপর বসে পড়ল।
তার কি কি বলেছে মা নিধি? আমাকে একটু বল, আমিও একটু শুনি।
ইনায়েত মুখ বাঁকিয়ে উঠে ওয়াশরুমের দিকে পা বাড়ায়। রাতের টিমটিমে আলো জানালা ভেদ করে ব্যালকনির মেঝেতে এসে পড়েছে। ইনায়েত বের হয়ে আসলো। পরনে হালকা লেমন রঙের লং কামিজ, সাদা পাজামা আর ওড়না। স্পন্দন ল্যাপটপে কিছু একটা খুব গভীরভাবে দেখছে। তারপর ফাইলটা পাসওয়ার্ড দিয়ে লক করে রাখলো। হঠাৎ ইনায়েতের দিকে চোখ যেতে থমকে যায়। রাতের হালকা আলোতে একদম যেন শুভ্র পরি লাগছে ইনায়েতকে। এটা খেয়াল করে ইনায়েত কিছুটা অস্বস্তিতে পড়ে যায়। পরিস্থিতি স্বাভাবিক করতে গলা খাকারি দিয়ে ওঠে সে। আর তা শুনে স্পন্দনেরও হুঁশ ফেরে। ইনায়েত আসতেই স্পন্দন বলে।
নে এবার ঘুমিয়ে পড়, অনেক রাত হয়েছে তো।
আপনি ঘুমাবেন না?
আমার একটু ঘুমো, আমার একটু কাজ আছে, আমি একটু পরে ঘুমাবো, তুই ঘুমা।
হুম, আমিও ঘুমাবো না।
স্পন্দন এবার একটু সামনে এগিয়ে যায় ইনায়েতের দিকে। চোখে মুখে দুষ্টুমির ভাব এনে বলে।
কেন, অন্য কিছু করার মতলব আছে নাকি?
স্পন্দনের কথার অর্থ বোঝা মাত্রই লজ্জায় মিইয়ে পড়ল ইনায়াত। মনে মনে বলল,
এই লোকটার মুখে কিচ্ছু আটকায় না নাকি? উফ, মুখের উপর সবকিছু বলে দেয়।
কিছু একটা ভেবে ফট করে বলে দেয়।
গান শোনাবেন?
হঠাৎ গান শোনানোর আবদারে কি বলবে খুঁজে পায় না স্পন্দন।
আমি খালি গলায় গান পারি না তো।
কেন কেন? আপনার সেই গিটারে টুংটাং শব্দ তুলবেন আর গান গাইবেন, ঠিক যেমন মাঝরাতে হুটহাট সুর তোলেন।
লাস্টের কথাটা বলে থতমত খেয়ে গেল ইনায়াত।
না না, এটা কি করলাম আমি? এখন যদি জিজ্ঞেস করে যে আমি চুপি চুপি মাঝরাতে তার গান শুনি, তখন কি হবে? আমি কি বলবো এখন?
এদিকে স্পন্দন গোল গোল চোখে তাকিয়ে আছে ইনায়াতের দিকে।
তুই কি করে জানলি যে আমি মাঝরাতে হুটহাট গান ধরি? বাই এনি চান্স তুই কি চুপি চুপি আমার গান শুনতি?
যেটার ভয় পাচ্ছিল সেটাই হলো। কি বলবো এখন ইনায়েত, কি বলবে? যদি ধমক দিয়ে বসে তখন? কিছুটা আমতা আমতা করে বলে।
দু একবার শুনেছি।
রাতের আকাশের দিকে পলকহীনভাবে তাকিয়ে আছে নিধি। জীবনটা সত্যিই অদ্ভুত। আচ্ছা, তার আর আয়ানের সম্পর্কটা স্বাভাবিকভাবে থাকলেও পারত, তবে বিচ্ছেদ কেন হলো? এখন কি আর চাইলেই খুব সহজে তাকে আবারও মেনে নিতে পারবে? আজকেও বিয়ের অনুষ্ঠানের ফাঁকে হঠাৎ করে আয়ান নিধির সামনে এসে দাঁড়ায়। তারপর সবার থেকে আড়াল করে নিয়ে যায় নিধিকে।
প্লিজ নিধি, আমাকে এভাবে আর কষ্ট দিও না, আমাকে তিলে তিলে শেষ করে দিও না। আমি জানি আমি ভুল করেছি, কিন্তু একটিবার সুযোগ দাও। কোনোদিন কোনো কষ্ট দেব না, কখনো অভিযোগ তুলতে পারবে না।